সাচার কলাকোপা পার্ক, যার অন্য নাম এপি কমপ্লেক্স তথা এশা পৃথুল কমপ্লেক্স, যা চাঁদপুর জেলার কচুয়া উপজেলার একমাত্র পার্ক সদৃশ পর্যটন স্পট, যে কারণেই এই অঞ্চলে এই সাচার কলাকোপা পার্কের যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। আমেরিকা প্রবাসী হাজী মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া নিজের একান্ত শখের বশে ব্যক্তিগত চিন্তাভাবনায় 2001 সালে এই পার্কটি প্রতিষ্ঠা করেছিলেন। শখের বশে কমপ্লেক্সটি তৈরি করলেও বর্তমানে স্থানীয় জনগণের আগ্রহে সীমিত আকারে প্রবেশাধিকার দিয়েছেন তিনি। দেশীয় শিল্প সংস্কৃতি বাঁচিয়ে রাখার উদ্দেশ্যেই প্রায় 10 একর জায়গার উপর এই পার্কটি তৈরি করা হয়েছে। আমাদের আজকের ভ্রমণ গন্তব্য কচুয়া উপজেলার এই সাচার কলাকোপা পার্ক তথা এপি কমপ্লেক্স বা এশা পৃথুল কমপ্লেক্স। বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে জানতে পারবেন, তো আমাদের Vlog The Wanderer চ্যানেলের সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। কচুয়া ঢাকা আঞ্চলিক মহাসড়কের একেবারেই লাগোয়া এই সাচার পার্কের অবস্থান। আমরা প্রথমেই টিকিট কেটে নিচ্ছিলাম, জনপ্রতি 50 টাকা করে টিকিট। আর এরপর টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। হ্যালো ভিউয়ার্স, কচুয়ার নতুন একটা স্পট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন, বরাবরের মতো Vlog The Wanderer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে এসেছি কচুয়ার সাচার কলাকোপা পার্কে, যেটা কিনা সাচার বাজার থেকে 1 কিলোমিটার আগে। তো এই প্রথমবারই সাচার পার্কে আসা হলো। এতদ অঞ্চলে সাচার কলাকোপা পার্ক নামে এই জায়গাটা পরিচিত। এখানে আসছি, পার্কটা মোটামুটি বড়ই, খুব সুন্দর মতো সাজানো হয়েছে, যেটাকে বলা যায় ওয়েল ডেকোরেটেড একটা পার্ক। তো ঘুরে ফিরে আপনাদেরকেও দেখাই, শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। মূল ফটক দিয়ে ঢুকলেই একটা বিশাল লেক আছে। লেকের উপর মোটামুটি কিছু সুন্দর প্রতিকৃতি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই লেকটা, এবং এপাশে হচ্ছে সুন্দর লন। এই যে রাস্তাটার কথাই বলছিলাম, যেটা আসলে খুব সুন্দর করে ওয়েল ডেকোরেটেড ভাবে সাজানো হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য, এবং সামনেও দেখতে দেখতে এসবই আসলে চোখে পড়তেছে। আবার যদি একটু এই পাশটা দেখাই, এপাশে লেকটা, লেকের মধ্যে কিন্তু অনেকগুলা ভাস্কর্য বা মূর্তি হিসেবে এগুলা তৈরি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এপাশে একটা নাগরদোলা আছে, আবার এই পাশে হচ্ছে একটা জিপ লাইন আছে। এটাই হচ্ছে মূলত পার্কের নাগরদোলা। নাগরদোলাটা বর্তমানে বন্ধ আছে, দেখতে পাচ্ছেন। নাগরদোলার এন্ট্রি ফি 20 টাকা করে, যেটা এখানে লেখা আছে একটা বোর্ডে, দেখলাম আমরা। যেহেতু এই এশা পৃথুল কমপ্লেক্স তথা সাচার কলাকোপা পার্কটি ব্যক্তিগত উদ্যোগে তৈরি, বিশেষায়িত কোনো পার্ক নয়, বাচ্চাদের বা বড়দের জন্য আলাদাভাবে এই পার্কটি তৈরি করা হয়নি, তাই এখানে আসলে ঘুরলে আপনার কাছে এই পার্কটাকে পার্কের চেয়েও বেশি ব্যক্তিগত সংগ্রহশালাই মনে হবে। প্রচুর পরিমাণে স্ট্যাচু, মূর্তি এগুলো দেখে আমার কাছেও আসলে এমনটাই মনে হয়েছে।
এই হচ্ছে পার্কের বর্তমান অবস্থা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এপাশে একটা বোট রয়েছে, এই লেক বা ছোট এই পুকুরটাতে কিন্তু বোটিং সিস্টেম রয়েছে, যেখানে আপনি নৌকায় ঘুরতে পারবেন। আর এই পাশে হচ্ছে সুন্দর একটা লন ধরে আমরা আসছি। ওই পাশে হচ্ছে প্রধান ফটক বা মূল প্রবেশপথ পার্কের। আর এই দিকের এরিয়াটা মোটামুটি ওয়েল ডেকোরেটেড, ভালোই লাগতেছে, ঘুরতেছি আমরা, আপনাদেরকেও দেখাচ্ছি। এই পাশে একটা চিলড্রেন্স পার্ক নামে একটা কিডস জোন রয়েছে, যেখানে বেশ কিছু রাইড ইনক্লুড করা হয়েছে। আর এইদিকে আরও কিছু জায়গা আছে যেগুলো আমরা হাঁটতেছি আর দেখতেছি। মোটামুটি কি কি আছে সেটা তো আর জানা নেই, তো ঘুরতেছি আর দেখতেছি, যে কারণে আপনাদেরকে হয়তোবা ইনস্ট্যান্ট জানাতে পারছি না, দেখে দেখে বলতে হচ্ছে। যদিও এই সাচার পার্কে কৃত্রিমতার ছাপ খুব বেশি পরিমাণে ফুটিয়ে তোলা হয়েছে, তবুও এক দেখায় এই পার্কটা আপনার কাছে খুব একটা খারাপ লাগবে না। হাতে হালকা পাতলা সময় থাকলে আপনি অবশ্যই এখান থেকে ঘুরে আসতে পারবেন। বিশাল এরিয়া সহ সুন্দর সব লেক, সবকিছুই এই জায়গাটার সাচার কলাকোপা পার্কের ওভারঅল সুন্দর। এখানে দূরে সুন্দর একটা কটেজের মতো নির্মাণ করা হয়েছে, তার সামনে আবার একটা দাবার বোর্ড, ইউনিক একটা স্টাইল, ভালোই লাগতেছে ওভারঅল। আর এই পাশে সেই কিডস জোন বা বাচ্চাদের যে এরিয়াটা, সেই এরিয়াটা রয়েছে। আর এই তো মোটামুটি চারপাশ খুব সুন্দরই লাগছে। এই পাশে আবার একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেটা দেখে আসলে একটু ইউনিকই লাগলো। মানে একটা পার্কের ভিতর বিদ্যালয় খুব একটা দেখা যায় না, এর আগে যে দেখিনি সেরকমটা নয়, তবে চাঁদপুরে সম্ভবত এই প্রথম দেখলাম। এটা হচ্ছে পার্কের ভিতরের অন্য একটা এরিয়া, অন্য একটা জায়গা আসছি। সত্যিকার অর্থে পার্কটা মোটামুটি সুন্দর, একেবারেই কৃত্রিমতার ছাপ এখানে আপনি শতভাগ খুঁজে পাবেন। প্রাকৃতিক পরিবেশ খুব একটা পাবেন না এই পার্কে। দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু একটা স্ট্যাচুর মতো তৈরি করা হয়েছে, যেখানে আসলে প্রবেশ করার কোনো ওয়ে নাই। গেটগুলো মোটামুটি বন্ধই আছে। এটা মোটামুটি কিডস জোন বলা চলে। আর এপাশেও বেশ কিছু আমরা স্ট্যাচু দেখতে পাচ্ছি। এপাশে হচ্ছে আপনার বাচ্চাদের এরিয়াটা, আবার এই পাশেও মোটামুটি একটা স্পেস রয়েছে। এটা হচ্ছে চাঁদপুরের তাজমহল, মানে এই পার্কের ভেতর ডেমো আকারে একটা তাজমহলের প্রতিকৃতি বানানো হয়েছে, যেটা এখানে আসার আগে আমি জানতাম না। তো এটার ভেতরে ঢোকার পর কিন্তু এখন দেখলাম, ওই পাশে তো আইফেল টাওয়ারও দেখলাম, সেটাও আপনাদের দেখাবো। মোটামুটি মিনি আকারে বা ছোট করে তৈরি করা হয়েছে, বা ডেমো বলতে পারেন, রেপ্লিকাও। এপাশে প্রাচীন বাংলার বিয়ের ঐতিহ্য পালকি, যেটা কিনা বহন করে নিয়ে যাচ্ছেন সম্ভবত আদিবাসী সম্প্রদায়ের মেয়েরা, এরকমই একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু তাজমহলের একেবারে বিপরীত পাশেই, তাজমহলটা আবার এই পাশে। দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকগুলো স্ট্যাচু নির্মাণ করার একটা প্রয়াস একেবারে ছোটখাটো একটা জায়গার মধ্যে। এই অংশটাতে আবার বেশ কিছু গাছপালা আছে, স্ট্যাচু খুব একটা চোখে পড়ে না। আর এই পাশে আবার ভবন আছে। এটার মূল নাম হচ্ছে এশা পৃতুল কমপ্লেক্স বা এপি কমপ্লেক্স নামে জায়গাটা পরিচিত। আর লোকমুখে সাচার পার্ক বা সাচার কলাকোপা পার্ক নামে ওই জায়গাটার পরিচিতি রয়েছে।
এপাশে হচ্ছে এই পার্কের ক্যান্টিন, যেটা কিনা ঘরোয়া ক্যান্টিন নামে পরিচিত। আর এই দিকটাতে মূলত অনেকগুলো স্ট্যাচু রয়েছে। এতক্ষণ এই এরিয়াটাতেই ঘুরেছি আমরা, এখন এর সামনের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এই অংশটাতে কিন্তু প্রচুর ফলের প্রতিকৃতি তৈরি করা হয়েছে, যেটা নিশ্চয়ই আপনি এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন। মোটামুটি সুন্দর করে কিন্তু এই জিনিসগুলো নির্মাণ করা হয়েছে। আর এপাশে সুন্দর একটা ফুলের গেট, যেটা ফুল দিয়ে তৈরি। ওই পাশে আবার দুইটা বৃহৎ আকারের জিরাফ রয়েছে। আর এই পাশে এশা প্রতুল কমপ্লেক্সের মূল ভবন এরিয়াটা রয়েছে। এই পাশে ছোট একটা গিফট কর্নার, মানে একটা দোকান আছে। তো ওভারঅল এই জায়গাটা ওয়েল ডেকোরেটেড। আর এখানে আইফেল টাওয়ারেরও প্রতিকৃতি, যেটা একটু আগে বলেছি। তো কিছু ইউনিক বিষয় অবশ্যই এই পার্কটাতে আছে, যে কারণে এই অঞ্চলে পার্কটার যথেষ্ট পরিচিতিও আছে। আর এই পার্কের ভেতরে কিন্তু এই যে আমেনা আবিদ ডায়াগনস্টিক সেন্টার নামেও একটা হাসপাতালের কার্যক্রম চলমান। পার্কের ভিতরে হাসপাতালের কার্যক্রম এটা এই প্রথমই আমি দেখলাম। এই পার্কের ভিতরে শুধুমাত্র হাসপাতাল কিংবা স্কুল না, একটা কমিউনিটি সেন্টারও আছে। নামটা দেখতে পাচ্ছেন শ্বশুরবাড়ি কমিউনিটি সেন্টার। এই যে সম্ভবত সেন্টারের অংশটা এই দিকটাতেই, যেটা বর্তমানে অন্ধকার, এই এরিয়াটাতেই মূলত বিয়ের কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে এই পার্কের মধ্যে। পার্কের রাস্তাগুলো ধরে হাঁটছি, ওভারঅল ভালোই লাগছে। আর হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি সেই জিরাফ, দুটা বৃহৎ আকার জিরাফের সামনে। দেখতেই পাচ্ছেন নারিকেল গাছের থেকেও জিরাফের মূর্তিগুলো যথেষ্ট বড় করে নির্মাণ করা হয়েছে। এখানে একটা খাঁচার মধ্যে দুইটা বানর আছে, যেটা দেখলাম। এই যে এপাশে একটা দেখতে পাচ্ছেন, আর ওই পাশে অন্য আরেকটা আছে যেটা কি যেন খাইতেছে। এপাশে বাচ্চাদের একটা রাইড রয়েছে ছোট সাহেবের রেলগাড়ি নামে, জনপ্রতি ২০ টাকা। এই হচ্ছে সেই রেলগাড়িটা। সামান্য একটা চক্কর দেয় মূলত, যে কারণেই মাত্র ২০ টাকার টিকিটের দাম রাখা হয়েছে। বাচ্চাদের রাইড, মোটামুটি বাচ্চাদের ৩ থেকে ৪টার মতো রাইড এই পার্কে রয়েছে। এই পার্কে জিপলাইন অথবা কেবল কারের রাইডটা চালু ছিল, আর কেবল কারে ওঠার জন্য আমরা উপরে উঠে গিয়েছিলাম। জনপ্রতি ৫০ টাকার টিকিট কেটে নিয়ে এরপর কেবল কার রাইডেও আমরা উঠেছিলাম। সো আমরা এখন কেবল কারটাতে উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কেবল কারটা থেকে দূরে চলে যেতেছি এই স্পেসটা থেকে। কেবল কারটা মোটামুটি পানির উপর চলে যাবে এখন। দেখতেই পাচ্ছেন এই পার্কটার সুন্দর এই কেবল কারের ব্যবস্থা, যেটা দিয়ে মোটামুটি এখন আমরা চাইতেছি। খুব সুন্দর লাগতেছেও আসলে। দূর থেকে পার্কটাকে দেখা যাইতেছে খুব সুন্দর। এবং একই সাথে এ পাশে যেই এরিয়াগুলোতে এতক্ষণ হাঁটছি, চলছি, ঘুরছি ফিরছি, আপনাদের দেখাইছি, সেই এরিয়াগুলো মোটামুটি উপর থেকে দেখতে পারতেছি। ওভারঅল ভালোই লাগতেছে। কেবল কারের সার্ভিসটি আমার কাছে খুব একটা ভালো লাগেনি। অনেক পুরাতন একটা কেবল কার মনে হয়েছে, তাই এই সাচার পার্কে আসলে এখানে না ওঠার জন্যই সাজেস্ট করছি। সো এই জিপলাইন এরিয়াটার উপর থেকে পার্কের দৃশ্য দেখতে আসলে এরকমই লাগে, খুব সুন্দর লাগতেছে ওভারঅল। দেখতেই পাচ্ছেন পার্কটা। আর এপাশে সেই পুকুরটা রয়েছে, এপাশে বাচ্চাদের সেই ট্রেন লাইনের রাইডটা আছে, এপাশে আবার অনেকে কাজ টাজ করতেছেন। ওভারঅল পার্কটা দেখতে এক দেখায় সুন্দরই লাগতেছে।
এরপর এখানে দোতলায় ছাদে একটা কফি শপ ছিল, যেখানে গিয়েছিলাম সুন্দর একটা ভিউ পাওয়ার জন্য, কিন্তু ভিউটা ওভারঅল খুব একটা ওয়াইড ছিল না, তাই নেমে গিয়েছিলাম।
এই হচ্ছে এশা পৃতুল কমপ্লেক্সের মধ্যকার পাঠাগারের বর্তমান অবস্থা।
পাঠাগার বা গ্রন্থাগার নামমাত্রই আছে, ভিতরে কোনো কিছুই নেই, বই খাতা চেয়ার টেবিল কোনো কিছুই নেই।
সো গাইস, এই সাচার পার্ক থেকে এখন আমরা চলে যাচ্ছি। মোটামুটি এই পার্কের বর্তমান অবস্থা এবং পার্কে কি কি ফ্যাসিলিটিস আপনি আসলে পাবেন সবকিছুই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। মোটামুটি এক দেখায় ঘুরে পার্কটাকে আমার খুব একটা ভালো যে লেগেছে সেটা বলবো না, আবার খুব একটা খারাপও নয়, ওকেই একটা পার্ক বলা চলে। তো অবশ্যই সাজেস্ট করতে পারি একটা দিন বিকেলে আপনি ঘুরে আসতে পারেন এই পার্কটাতে। পার্কটার এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা এবং মাগরিবের আজান পর্যন্ত পার্কটা খোলা থাকে, যেটা মোটামুটি এখানে সবার সাথে কথা বলে জানলাম। তো পার্কটা অবশ্যই সাজেস্টেবল, আপনি আসলে বা একটা দিনের জন্য আসলে অবশ্যই নিরাশ হবেন না।
তো এরপর সাচার-কলাকোপা পার্কে ভ্রমণ শেষে আমরা চাঁদপুর ব্যাক করছিলাম, চাঁদপুর সদরে যাচ্ছিলাম, যেই সিনারিওটাই এখন আপনি দেখছেন। আর ওভারঅল ভিডিওটা কেমন লেগেছে আপনার কাছে, আপনার ওপিনিয়ন কমেন্ট বক্সে জানাতে পারেন। একই সাথে Vlog The Wanderer চ্যানেলটাও সাবস্ক্রাইব করে যাওয়ার বিনীত অনুরোধ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।